আজকে আমি বানিয়েছি বিটরুটের লাড্ডু আর বিটরুট দিয়ে আমি ডাম্পলিং করেছি।
মজা হয়েছে।
Thank you.
বিটরুটের লাড্ডুটা বেশ মজা লেগেছে।
এবারে রাজশাহীর প্রতিযোগী লিনা এখন পর্যন্ত বিজ্ঞ বিচারক, তার দুবারই মহামঞ্চে হাত কেটে গেছে এবং আমার মনে আছে যে মহামঞ্চের প্রথম যে এপিসোডটি ছিল সেই এপিসোডে তিনি ওই কর্নারের কিচেনটাতে ছিলেন, ওই স্টেশনে দাঁড়িয়েও কিন্তু তার হাত কেটে গিয়েছিল। সো আজকে আমি লক্ষ্য করছিলাম যখন জাহিদ হাসান প্রবেশ করলেন, লিনা জাস্ট মুখটা হা করে দাঁড়িয়েছিল যে কি করবে বুঝতে পারছিল না। দেখা যাক খাবারটা খেয়ে জাহিদ হাসান তার মুখটা হা করেন কিনা। আসুন খাবার নিয়ে।
আসসালামু আলাইকুম। আজকে আমি বানিয়েছি বিটরুটের লাড্ডু আর বিটরুট দিয়ে আমি ডাম্পলিং করেছি।
লাড্ডু যে খাবে সে পস্তাবে, না খাবে পস্তাবে, এই অবস্থা। ঠিক আছে, আমি খাবো দেখি। মজা হয়েছে।
Thank you.
আমার ভালো লেগেছে এটা এবং সসটা মজা হয়েছে।
Thank you sir.
লাড্ডুটা ভালো ছিল।
Thank you ma'am.
আর ডাম্পলিংটা একটু ড্রাই হয়ে গেছে। ডাম্পলিংয়ের ভেতরের যে স্টাফিংটা আছে ওটার মধ্যে আরেকটু বিটের ফ্লেভার পাওয়া গেলে ভালো লাগতো, দেখতেও ভালো লাগতো। তবে সস দিয়ে যখন খাওয়া হচ্ছে তখন ঠিক আছে। সব কিছু মিলিয়ে it was good try.
Thank you ma'am.
Lina, আমার কাছে আপনার বিটরুটের লাড্ডুটা বেশ মজা লেগেছে। ভেতরে স্টাফিংটা স্পেশালি এটার সাথে খেতে খুব ভালো লাগছে। আর ডাম্পলিনের শেপ একরকম ছিল না, আর উপরে স্কিনটা একটু হার্ড হয়ে গেছে। বাট যখন আমি সয়া সস আর বিটরুটের সস দিয়ে ডিপ করে খাচ্ছি তখন এটা খুব মজার। প্লেটিং বাকি সব কিছু খুবই মানে সুন্দর, সিম্পল, ভালো।
Thank you ma'am.
Thank you.
ডাম্পলিংটাতে ভিতরে স্টাফিংয়ে আমি অনেস্টলি আমি দুটো পিসই ট্রাই করেছি, ওটাতে আমি কোনো বিটরুট পাইনি, ফ্লেভারও পাইনি, দেখতেও পাইনি। সো আমার জন্য আপনার ফার্স্ট ডিশটা it's just a beetroot sauce. এখানে বিটরুটের ফ্লেভার্স হালকা পাওয়া যায়, কালারটা বিটরুটের হয়েছে। এখানে I felt at this stage আরও অনেক ক্রিয়েটিভিটি দেখানো যেত। ডাম্পলিংয়ের যে শিটটা, এটাতে আপনি বিটরুটের কালার অনেক ইজিলি আনতে পারতেন,
রেড কালার হতো, রাইট।
হ্যাঁ,
সো শুধু এটাতে বিটরুটের কোনো সিগনিফিক্যান্ট ফ্লেভার নেই। This one, this looks, feel and tastes like beetroot. এটা এত মজা হয়েছে। এটা আরও পিসেস আছে,
thank you chef. না, আর এক পিস ছিল মনে হয় প্যানে, নিয়ে চলে গেছে।
আমি এটা মেন্টার্সদেরকে অ্যান্ড বাকি আমাদের প্যানেলে যারা আছে তাদেরকে খাওয়াতে চাই। This is so good and I can taste and tell যে this is healthy as well.
Thank you chef.
প্লেটিংটাও সুন্দর ছিল, আপনার কস্টিং ঠিক আছে, আর একটু নিটভাবে করলে ভালো লাগতো। লাড্ডুটা অনেক মজা।
Thank you chef.
Thank you.